শীতের সময় খামার করবেন ভাবছেন দর্শক, শীতের সময় খামার করলে গরমের সময় পুরো ডিম পাবেন। সিদ্ধান্তটা সঠিক সময় নিয়েছেন যদি আপনি দক্ষ খামারি হন। আর দক্ষ খামারি লাভবান হওয়া সম্ভব। আর দক্ষ খামারি হতে হলে পরে আপনাকে প্রচুর রিসার্চ করতে হবে, প্রচুর জানতে হবে, প্রচুর খামারিদের সাথে মিশতে হবে, প্রতিনিয়তই খামারিদের সাথে আলোচনা করতে হবে কোন মুরগির কেমন দাম, কোন মুরগি লালন পালন করলে লাভবান হওয়া যায়। দর্শক, শীতের মধ্যে মুরগি লালন পালন করলে লাভবান হওয়া সম্ভব। প্যারেন্টস করবেন শীতে, গরমে যা ডিম পাবেন পুরো। কষ্ট হবে শীতের মধ্যে, সুখ করবেন গরমে যে। তাহলে কী করতে হবে, অবশ্যই আপনাকে জানতে হবে, বুঝতে হবে, তাহলে কিন্তু এখান থেকে লাভবান হতে পারবেন। দর্শক, শীতের মৌসুমে মুরগি লালন পালন করা একটু কষ্টজনক, কিন্তু কষ্ট না করলে কিন্তু ভালো ফল পাবেন না। গরমের সময় যা লালন পালন করবেন ডিমটা আসবে কিন্তু শীতে, আর শীতে কিন্তু আপনার বাচ্চার দামটা কম থাকে। অতএব আপনারা গরমের সময় যদি ভালো ইনকাম করতে চান, এই যে এখন শীত শেষ হয়ে যাবে, গরম পড়ে যাবে, আপনি ভালো ইনকাম করতে পারবেন, ভালো ইনকাম, স্মার্ট ইনকাম। তাহলে কি করতে হবে, আপনাকে অবশ্যই মিশরি ফার্মি মুরগি 2 মাস, 2.5 মাস, 3 মাস বয়সীগুলো সংগ্রহ করতে হবে। সংগ্রহ করলে এগুলো কিন্তু আপনার 1.5 মাস পর থেকে ডিমের উপযুক্ত হয়ে যাবে, ডিম পাবেন। গরমের সিজনে পুরো ডিম পাবেন, পুরো 8 মাস একটানা ব্যবসা করতে পারবেন দর্শক। আর একটানা ব্যবসা করতে পারলে আপনার এক বছরে যে ইনকাম করবেন আপনি 8 মাসে তা করতে পারবেন। অতএব দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কিন্তু এখন যে আপনার 2 মাস, 2.5 মাস, 3 মাসের বাচ্চা রয়েছে অ্যাভেলেবল, আপনি নিয়ে শুরু করতে পারবেন। এবং মিশরি ফার্মি মুরগি বছরে আপনার কিন্তু 250 থেকে 280 পিস ডিম দেয়, সেটা যদি আপনি ঠিক মতো লালন পালন করেন, পরিচর্যা করেন, তাছাড়া কিন্তু আর ভালো ডিম পাবেন না। আপনার সঠিকভাবে সঠিক নিয়মে ভ্যাকসিন করতে হবে, কিমরির ডোজ করতে হবে, পরিচর্যা করতে হবে, যে খাবার দাবার ঠিক মতো দিতে হবে, এগুলো জানতে হবে দর্শক। আর জানার জন্য কি করতে হবে, ss agro ফার্মের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আমাদের খামারে আসুন অথবা আমাদের ফোনে যোগাযোগ করুন। কিভাবে মুরগি লালন পালন করতে হয়, মুরগি লালন পালন করার সঠিক নিয়ম জেনে বুঝে করলে লাভবানটা হওয়া সম্ভব। আর না জানলে, না বুঝলে খামার করার দরকার নেই আপনার, কারণ আপনার জন্য খামার না। খামার করার আগে আপনাকে জানতে হবে, বুঝতে হবে দর্শক। আরও আমাদের কাছে যে বাচ্চাগুলো আপনারা নেবেন, এগুলো ভ্যাকসিন করা আছে কি না, এবং ভ্যাকসিন আবার শীতের সময় কী কী পরিচর্যা করতে হবে, এবং আপনার গরমকালে কী পরিচর্যা করতে হবে, এবং কী কী ভ্যাকসিন করতে হবে, সব কিছু জানতে হবে। তারপরে খামার করবেন, এখান থেকে ভালো ইনকাম করতে পারবেন। আর দর্শকবিন্দু, আমরা আপনার 2.5 মাসের বাচ্চাগুলো বিক্রি করতেছি 300 টাকা পার পিস। যারা বেশি আকারে নেবেন আলোচনা সাপেক্ষে কম করা যাবে। অতএব দেরি না করে দ্রুত অর্ডার করুন অথবা কল করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।